এই রেসিপিটা ক্ষীর ক্ষীর বা রাবড়ির সাথে এরকম লুচি আর একই সাথে পুরিটা এমনি খেতে হবে। এটা যদি ভালো লাগে তাহলে পুরোটা দেখে নিতে হবে, খুবই ভালো লাগবে আশা করি। পাশে থাকবেন। আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, চোখ রাখুন তাড়াতাড়ি Saptarshi Das Vlogs চ্যানেলে। এছাড়া সপ্তর্ষির নাচ, গান, ড্রয়িং, কারাটে, মার্শাল আর্ট সব কিছুই দেখার জন্য রেডি হয়ে যান। সবাই থাকবেন, পাশে থাকবেন, আশীর্বাদ করবেন সব। হ্যালো বন্ধুগণ, নমস্কার। আজকে চলে এসেছি জন্মাষ্টমীর জন্য বিশেষ রেসিপি নিয়ে, মজার রেসিপি।
মজার
সে
মজা লাগছে আমার।
সেটা হলো আমি পায়েস তৈরি করব।
পায়েস অনেক কিছুই রান্না হবে।
সুজিও তৈরি করা যায়।
পায়েসের জন্য কত কিছু।
এই যে চাউল, আমি গোবিন্দভোগ চাউল, কলার চাউল, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট। আর এই লাল চিনি, খেজুর গুড়, বাতাসা, এই যে আমি এরকম দুধ নিয়ে নিয়েছি, একেবারে খাঁটি গাভীর দুধ। এটা দিয়ে আমি তৈরি করব। এখন আমি চাউলটা দিয়ে দেব। দুধটা নিয়ে নিয়েছি। এটার নিয়মটা হলো এক লিটার দুধের জন্য একশো গ্রাম চাউল আর দুইশো গ্রাম চিনি বা গুড় বা বাতাসা, এরকম মেজারমেন্টটা, মাপটা এরকম হয়, তাহলে খুব সুন্দর হবে এই পায়েসের রেসিপিটা, এই শাহি পায়েস হয়ে যাবে। আমি এখন চাউলগুলো দিয়ে দেব, কিন্তু নেড়ে দিতে হবে, নিচে না হলে লেগে যায়, এই যেরকম করে। এই সময় চামচটা আমি এরকম উপর করে রাখবো। যদি এভাবে রাখি তাহলে চাউলটা আটকিয়ে যাবে। এই টিপসগুলো আমি রান্না করতে করতে অনেক কিছু টিপস দিয়ে দেব। এতে আমি গুঁড়ো দুধ মিক্স করব না, মিক্সড করব না, কারণ হলো এটা একেবারে খাঁটি গরুর দুধ দিয়েই তৈরি করব। আর খেজুর গুড়, বাতাসা আর লাল চিনি দিয়ে যে ভিটামিনযুক্ত খাবার, যা গোবিন্দভোগে তৈরির জন্য ভীষণ ভালো লাগবে, কারণ ভগবান যেহেতু একেবারে খাঁটি, তার জিনিসও একটু খাঁটি করেই তৈরি করতে আমার ভালো লাগছে। এই যে এখন পায়েসটা এই পর্যায়ে চলে এসেছে, চাউল অনেকটাই গলে যাচ্ছে। চাউল একেবারে যখন মাছ থাকবে না, অর্থাৎ গলে যাবে, তখনই চিনি, গুড়, বাতাসা দিয়ে দিতে হবে। আগে কিন্তু দিলে চাউলটা ফুটবে না। এই যে আমি একটা এলাচ দিয়ে দিলাম, ছোট এলাচ, তাহলে খুব একটা সুঘ্রাণ হবে পায়েসের। কিশমিশ থাকলে কিশমিশ, কাজু বাদাম বিভিন্ন কিছু দিয়েই তৈরি করা যায়, তবে ঘরে যা আছে সেই উপকরণ দিয়ে তৈরি করলে দুধ খাঁটি হলেই টেস্টি হয়। এটাই হলো টেস্টি করার মূল বিষয়। তৈরি হয়ে যাচ্ছে জন্মাষ্টমী স্পেশাল পায়েস। এই দিনে অনেকে পায়েস তো খাওয়া যায় না, কারণ উপাস থেকে, সেজন্য পায়েস বাদ দিয়ে সুজি তৈরি করে। আমি কিন্তু পায়েসই রান্না করছি, কারণ পায়েস অন্ন ভগবানের খুব পছন্দ। আমার হাতের কাছে এটাই আছে, সেজন্যই আমি তৈরি করতেছি। তার সাথে তালের বড়া এবং একটু লুচি, লুচি এবং তালের বড়া জমে যাবে পায়েসের সাথে। পরের দিন নন্দ উৎসব হয়, জন্মাষ্টমী স্পেশাল পায়েস। সাথে থাকুন প্লিজ, দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ ভিডিওটা দেখছেন। হ্যালো বন্ধুগণ, নমস্কার। কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আমি আজকে দুধ নিয়ে নিয়েছি এক লিটারের বেশি, প্রায় দেড় লিটার মতোই। এই দুধটা দেখেন ঘন হয়ে গেছে, খাঁটি গরুর দুধ। এটা আমি ক্ষীর তৈরি করব। এর মধ্যে চিনি দিয়ে দেব। দুধের ক্ষীর খেতে খুবই ভালো লাগে। ময়দা, আটা, দেশীয় আটা মিশিয়ে নিয়ে নিয়েছি। লুচি তৈরি করব এবং একই ডো দিয়েই পুরিও তৈরি করে ফ্রিজ আপ করে রেখে দেব অন্য সময় খাওয়ার জন্য। কীভাবে করি দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। লুচি পুরি একই ময়দার ডো দিয়ে তৈরি করা যাবে। এখানে আমি লবণ, চিনি স্বাদ মতো দিয়ে দিয়েছি এবং তেল দিয়ে দেব দুই চামচ মতো দিয়ে, সাদা তেল দিয়ে আমি নর্মাল জল দিয়ে মেখে নেব সুন্দর করে ময়ম দিয়ে। এদিকে আমি চিনি, বাতাসা এগুলো মিষ্টি হিসাবে ক্ষীর তৈরি করার জন্য দিয়ে দেব। লাল চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো, নিজেদের যে যেভাবে মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবে। এই দুধের এই খাঁটি দুধের এই ক্ষীর দিয়ে লুচি খেতে খুবই অসাধারণ লাগে। একবার হলেও খেয়ে দেখবেন, খেলে মন ভরে যাবে। আমি বারবার নেড়ে দিতে হবে এইভাবে, যাতে তলাটাতে লেগে না যায়।
আর এদিকে আমি এই যে ময়াম দিয়ে নিয়েছি, এখন নর্মাল জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা এই লুচি বা পুরির ময়দার যে ডোটা সেটা আমি সুন্দর করে বানিয়ে নেব। বারে বারে জল দিতে হবে, একবার জল দিতে যাবেন না, তাহলে নরম হয়ে যেতে পারে। খেতে অসাধারণ লাগে। দেশীয় আটার সাথে আমি ময়দাটা মিশিয়ে নিয়েছি, এতে লুচি বা পুরি খুবই অসাধারণ হবে আর ভিটামিন সমৃদ্ধও হবে। এটা আমি তৈরি করে প্রিজার্ভ করে রেখে দেই। টিফিনে বাচ্চাদের যে কোনো সময় নাস্তার জন্য ব্যবহার করা যায়। চায়ের সাথে এই পুরিগুলো বা লুচিগুলো খুবই ভালো লাগে। সব সময় এইভাবে ময়দা মাখিয়ে। এই যে দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে, খাঁটি গরুর দুধ তো, এই জন্য খুবই টেস্টি হবে। খুবই একেবারে এটা পাতলা ক্ষীরই তৈরি করব যাতে লুচি দিয়ে খাওয়া যায় ঠেকিয়ে। খুবই ঘন না, মিডিয়াম করে তৈরি করব। এই ক্ষীর দিয়ে কোনোদিন লুচি খেলে বুঝবেন যে কত টেস্টি। আমরা পায়েস লুচি অনেকেই খেয়েছি, কিন্তু ক্ষীর লুচি এই রেসিপিটা অনেকেই খায় না। ক্ষীর খুবই ভালো লাগে আর দারুণভাবে পুষ্টিকর। বাচ্চারা যদি খেয়ে হজম করতে পারে তাহলে তাদের জন্যও ভালো, কারণ দুধ জাতীয় খাবার অনেকে দুধ খেতে চায় না, তাদের যদি একটু ঘন করে এভাবে তৈরি করে দেওয়া যায় তাহলে একবার স্বাদ পেলে হয়তো খেতে পারে। মাঝে মধ্যে এভাবে একটু করে বানিয়ে দিলে খেতে পারবে। রুটির সাথে খাওয়া যাবে, খালি মুখে চামচ দিয়ে খাওয়া যাবে। আমরা সচরাচর ক্ষীরের মধ্যে কোনো কিছু বড়া মিশিয়ে খাই, বড়া দিয়ে ক্ষীরের মতো করে, পাউরুটি দিয়ে, এরকম বিভিন্ন কিছুই তৈরি করা যায়। ক্ষীর একটা উপাদেয়, খেতে অসাধারণ, কিন্তু তলাটাতে বারবার নেড়ে দিতে হবে যাতে কোনোভাবেই লেগে না যায়। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ আমার এই ভিডিওটা দেখছেন সবাই প্লিজ পুরোটা দেখবেন। আর এই যে ময়দার আমি ডোটা তৈরি করে নিয়েছি, আমি ঢেকে দেব, দশ মিনিট ঢেকে রাখবো ময়দাটা, তাহলে সেট হয়ে যাবে। পুরি এবং লুচি তৈরি করতে খুবই মজা হবে। আর সংরক্ষণ পদ্ধতি সহই দেখিয়ে দেব। বলতে বলতে অনেকটাই ঘন হয়ে আসছে। আমি এর মধ্যে কোনো গুঁড়া দুধ অ্যাড করব না, গুঁড়া দুধ অ্যাড করলে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু আমি একবার খাঁটি গরুর দুধের ক্ষীর তৈরি করতেছি। প্লিজ পুরোটা দেখবেন এবং তৈরি করে খাবেন। আশা রাখি খুবই ভালো লাগবে রেসিপিটা। পুরীর এই পুরটা আমি মেখে নিয়েছি, চাট মশলা, লবণ, পেঁয়াজ রসুন ভাজা ছিল ওগুলো দিয়ে। আর এই যে ময়দাটা এখন সেট হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন সুন্দর করে আরও মেখে নিয়ে লেচি কেটে নেব।
এদিকে এরকম ফুলে উঠছে, মানে ঘন হয়ে যাচ্ছে, এটা দেখা যাচ্ছে। সেই জন্য এই সময় বারবার এভাবে নিচ উপর করে দিতে হবে যাতে লেগে না যায় কোনো মতেই। আর বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এরকম থিকনেস এসেই গেছে। এই সময় চুলার জালটা মিডিয়াম লোতে থাকবে, খুব দ্রুতও থাকবে না, কারণ নিচে পোড়া লেগে যেতে পারে, সেই জন্য। প্লিজ দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ ভিডিওটা দেখছেন পুরোটা দেখবেন, লাইক করে দেবেন এবং বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের মোবাইলে চলে যাবে। এছাড়া সপ্তর্ষির গান, নাচ, ড্রয়িং, কবিতা আবৃত্তি, মার্শাল আর্ট বিভিন্ন ভিডিও আমি আপলোড করে থাকি, আপনারা দেখতে পাবেন একই চ্যানেলে। ভালো লাগবে আশা করি, সাথেই থাকুন আরও চমৎকার চমক দেখার জন্য। পায়েসের চাইতেও ক্ষীর কিন্তু খুবই সুন্দর লাগে, আরও সবাই আমরা জানি অমৃতের মতো টেস্টি এই খাবার। আর বাড়ির দুধ, গরুর খাঁটি গরুর দুধ হলে তো কথাই নেই। এখন তো খাঁটি জিনিস পাওয়াই বিপদ, সবই তো ভেজাল, ভেজালে ভরে গেছে। বন্ধুগণ, এই ক্ষীর বা রাবড়ির সুগন্ধ বাড়ানোর জন্য আমি একটা এলাচ দিয়ে দিলাম। রাবড়িও কিন্তু এভাবে বানানো হয়, বলে রাখছি। এই যে এরকম করে ঘন দুধটা এভাবে উঠিয়ে দিয়ে কড়াইয়ের উপরে বারবার উঠিয়ে দিতে হবে এরকম, আর একটু দ্রুত জাল দিয়ে বারবার এরকম করে উঠিয়ে এরকম সরের মতো পড়বে, সেগুলো বারবার এভাবে নামিয়ে দিলে রাবড়িও তৈরি হয়ে যায়। ইন্ডিয়ান যে রাবড়ি, খেতে অসাধারণ, ওই দেশে বানায়, আমার দেশেও আমরা আমি একদিন বানিয়েছিলাম, শেয়ার করা হয়নি। তবে পদ্ধতিটা এই যে এইভাবে এইভাবে ঘন দুধটা বারবার কড়াইয়ের গায়ে লাগিয়ে দিতে হবে, তাহলে যে শক্ত শক্ত ভাবটা তৈরি হবে দুধটা, তাতে রাবড়ি তৈরি হয়ে যাবে। এটাও খেতে খুবই অসাধারণ একটা রেসিপি হয়।
এভাবে দেখেন একেবারে সরিষা ফোট থেকে বাঘা ফোট ওঠা শুরু হয়ে গেছে, কিন্তু ঘন হয়ে যাচ্ছে। তারপরে এভাবে কমিয়ে বলতে বলতে এই যে লুচির আমি লুচি এবং পুরীর লেচি কেটে নিয়েছি। আমি এটা দিয়ে একটা বড় পুরি তৈরি করব, বিগ পুরি, বাচ্চা খেতে পছন্দ করে সপ্তর্ষি। আর এদিকে এই যে আমি বললাম যে রাবড়ির মতো, এখন এই যে যেগুলো কড়াইয়ের গায়ে লেগে গেছে বারবার আমি এরকম দেব আর এভাবে নামিয়ে নামিয়ে দেব, তাহলে কিন্তু আমার রাবড়িটাও তৈরি হয়ে যাবে। এটা খেতে এই যে গোটা সর, পুরো বারবার সরগুলো যদি দুধের মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু এটা খেতে অসাধারণ লাগে। সেটাই কিন্তু রাবড়ি, বিখ্যাত রাবড়ি। এই যে আমার কিন্তু হয়ে এসেছে, আমি কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। এইটাই কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। এটা হয়ে গেছে, আমি চুলার জালটা এখন বন্ধ করে দেব। এই যে এটাই ঘন হয়ে যাবে। এটা লুচির সাথে খেতে, খালি মুখে খেতে অসাধারণ। আমি সার্ভ করব একটু একটু জোড়ানোর পরে, এখন খুবই গরম। বন্ধুগণ, আমি এই যে লেচি কেটে নিয়েছি আর একটা বড় পুরি বলেছিলাম বিগ পুরি তৈরি করব। এই যে পুরীর আমি ডালটা সকালেই ডাল রান্না করেছি, তখন সিদ্ধ করে রেখেছিলাম। এখন এভাবে একটা লুচির মতো বেলে নিয়ে আমি যেহেতু ক্যামেরা করছি দেখাতে পারছি না, এরকম করে সুন্দর করে একটা খুব সুন্দর করে সিল করে নিতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। আর এদিকে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, কারণ সপ্তর্ষি খেতে খুবই পছন্দ করে, একটু বড় সাইজের একটা পুরি তার জন্য করে দিতে হয় আমাকে। আমি হাতের তলা দিয়ে সুন্দর করে করে নেব, আর এই পার করেই বেলে নিতে হবে ধীরে ধীরে। দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ডালের পরোটাও বলা যেতে পারে, ডালের পরোটাও কিন্তু খাওয়া যায়, আলু পরোটার মতোই হয়েছে। এই যে এখন আমি এই যে গরম তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে ধীরে করে ছেড়ে দেব, দেখতে থাকুন। আর এখানে আমি সংরক্ষণ করার জন্য এভাবে রেখেছি। এভাবে বড় কড়াইও নিতে পারেন, ছোট কড়াই নিয়েছি, অল্প তেলে ভাজা যাবে, পোড়া তেল খাওয়া শরীরের জন্য ভালো না, সেই জন্য এভাবে ধীরে ধীরে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে।
এইভাবে দুই, এই যে পুরিটা দেখেন কি সুন্দর, পুরিও বলা চলে আর ডালের পরোটাও বলা চলে। এটা ছোলার ডালের করলেও অসাধারণ লাগবে, আলু পুরির মতোই বা আলু পরোটার মতোই এই ডাল পরোটা। এটার আমি নাম দিতেই পারি ডাল পরোটা। কত সুন্দর মুচমুচে আর মজাদার। এই যে আমি একেবারে কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু তাড়াহুড়ো করলে হবে না। আর বাড়ির মসুরের ডাল এবং মুগ ডাল দিয়ে তৈরি করেছি এটা, পুরটা ভিতরের খাঁটি সব কিছু, এই জন্য অসাধারণ একটা খাবার তৈরি হতে যাচ্ছে। নিচেও এরকম সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। দেখুন কত সুন্দর জিনিস তৈরি হয়ে গেল খাবার। এই যে আমি বেলে রেখেছি লুচি, এবার দেখুন আমি পুরিও বানিয়ে দেখাচ্ছি, আবার একই ডো দিয়ে লুচিও বানিয়ে দেখাচ্ছি। আর ছোট কড়াই নিয়ে এই যে তৈরি হয়ে গেল টপকা লুচি। দেখুন পুরি আর এই যে লুচি, এই দিয়ে আবার পরোটা বানিয়ে দেখানো যাবে এই একই আটার ডো দিয়ে। এই যে তিন চার রকমের যে জিনিস খাবার তৈরি করা যায়, এটা একটু বেশি জালটা লেগে গেছে, তাও দেখেন ফুলে উঠছে। মানে এক হাতে করতেছি সেই জন্য একটু এমন তেমন হচ্ছে। যাই হোক ধীরে ধীরে করতে হবে। একই সাথে পুরি এবং লুচি ভেজে নেওয়া যাচ্ছে, কত ভালো। আমি পরিবেশন করিয়ে দেখিয়ে দেব দুধের ক্ষীরের সাথে লুচিটা। আমি অনেকগুলো লুচি এবং একটা বড় পুরি ভেজে নিয়েছি, আরও দু একটা লুচি ভাজবো, আর বাদ বাকি সব সংরক্ষণ করে রেখে দেবো, সেটাও আমি দেখিয়ে দিব ঝটপট কিভাবে চায়ের সাথে আত্মীয় স্বজন আসলে দেওয়া যায় তৈরি করে, আবার বাচ্চাদের টিফিনেও নিয়ে যাওয়া যায় এই পুরি। সেটাই এই যে আমি আর একটা পুরি ভেজেও দেখিয়ে দিচ্ছি। এটা ছোট পুরি, ছোট কড়াই নিয়ে নিয়েছি যাতে পুরা তেল বেশি না হয়। আমি এই জন্য অল্প তেলে ভেজে দেখাচ্ছি, অনেক বেশি ডুবো তেলেও ভাজা যেতে পারে, সেক্ষেত্রে পুরাটা তেলটা খেতে হয়, ফেলে দেওয়া তো যায় না। সেই জন্য আমি সবসময় একটু কম তেলে ভেজে নেওয়ার চেষ্টা করি। এতগুলো ভেজেছি, এটাও কিন্তু খারাপ হয় না, ভালোই হয়।
যখন বেশি ভাজা যাবে তখন বেশি করে তেলটা দিয়ে নিতে হবে, কিন্তু আমি তো পুরোটা ভাজবো না, সেই জন্য এই যে আমি সব তুলে নিয়েছি, এখন পরিবেশন করব। আর এদিকে আমি সংরক্ষণের জন্য এরকম করে বেলে নিয়েছি, এর উপরে পলিথিন দিয়ে দেব, দিয়ে বারবার এরকম উঁচু করেও রাখা যাবে। তারপরে দুই ঘন্টার মতো ডিপ ফ্রিজে রাখলে শক্ত হয়ে যাবে, তখন বক্সে করে ভরে রাখা যাবে তুলে। তাহলে অনেক দিন, এক মাস ধরে এই পুরিগুলো খাওয়া যাবে। এভাবে আলু পুরি, আলু পরোটা, ডাল পরোটা এভাবে তৈরি করে নেওয়া যাবে। এরপর আমি আরেকটা পলিথিন আবার দেবো, দিয়ে তারপর লুচিগুলো, পুরিগুলো, সরি লুচিও এভাবে রাখা যায়, পুরিগুলো রাখবো। পুরিগুলো কিন্তু আলতো হাতে বেলে নিতে হবে আর ভালো করে সিল করে দিতে হবে। এই দেখেন আমি এই যে নিচে আমার পুরি আছে, আবার কিন্তু আমি পলি দিয়ে দিয়েছি। পলিথিনে বাসায় থাকা ভালো পলিথিন দিয়ে করা যাবে। এইভাবে আবার সাজিয়ে নেব, আবার উপরে একটা পলিথিন দেবো। এভাবে অনেক এরকম স্তর বাই স্তর রাখা যাবে সংরক্ষণ করে ডিপ ফ্রিজে। এটা খুবই একটা উপকারী ভিডিও, সকলের উপকারে লাগবে, মায়েদের জন্য ভীষণ উপকারী।
তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে এই যে ক্ষীরের সাথে লুচি। আর পুরিটা খালি মুখেও খাওয়া যাবে, ডালের সাথে খাওয়া যাবে, মাংসের ঝোল, মাংস সব দিয়ে খাওয়া যাবে, জমে যাবে একেবারে। চায়ের সাথে আত্মীয় স্বজন আসলে এরকম ঝটপট করে তৈরি করে দেওয়া যাবে এই রেসিপিটা। একবার হলে খেয়ে দেখবেন, খুবই মজাদার। প্লিজ সাথে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে। আবারও দেখা হবে আরও নতুন নিত্য নতুন রেসিপির সাথে। সব সময় কিন্তু পাশে থাকতে হবে।